আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টান টান উত্তেজনার মধ্য দিয়ে কোটা সংস্কার আন্দোলনে আটককৃত ছাত্রনেতা বা সমন্বয়ক যাদেরকে ডিবি অফিসে রাখা হয়েছিল, সবশেষে অনেক উত্তেজনার পর সেটির অবসান হয়েছে। তাদেরকে তাদের বাবা মা এবং আত্মীয় স্বজন ডেকে পৃথক পৃথক গাড়িতে করে তাদের বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে এই ছয় সমন্বয়ক তথা ছাত্রনেতাদেরকে নিয়ে এবং যার মধ্যে একজন নেত্রীও আছেন, তাদেরকে নিয়ে এক ধরনের টান টান উত্তেজনা চলছিল দেশময়। সে উত্তেজনার আপাত সমাধান হয়েছে। এর পূর্বে এ ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টে রিট করা হয়েছিল। রিটের রায়ের কথা ছিল গত কালকে। একজন বিচারকের অনুপস্থিতির কারণে, অসুস্থতাজনিত অনুপস্থিতির কারণে সে রায় দেয়া যায়নি এবং আজকেও তার অসুস্থতা এবং অনুপস্থিতির কারণে রায় দেওয়া সম্ভব হয়নি। এটি ছিল আরেকটি দিক। এ ঘটনাকে কেন্দ্র করে সারা দেশময় মানুষের মধ্যে যে উৎকণ্ঠা, যে উদ্বেগ, তার একটা আপাত অবসান হয়েছে এবং আগামী দিনে এটা কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, কী কারণে হয়েছিল, এগুলো হয়তো বিশদ জানা যাবে। আমাদের সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপাতত সন্তানেরা তাদের বাবা মার নিকট, তাদের আত্মীয় নিকট যেতে পেরেছেন, এটাই কম নয়। আমরা আশা করব আসল ঘটনা কি হয়েছিল তা অতি দ্রুত মানুষের সামনে চলে আসবে। সে পর্যন্ত অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের শান্তি যাতে বজায় থাকে তার জন্য পরম করুণাময় আল্লাহর নিকট সবাই প্রার্থনা করবেন যেন দেশে দ্রুত শান্তি চলে আসে, এই সামাজিক অশান্তি যেন দূর হয় দ্রুত। সেজন্য যার যার পক্ষ থেকে মহান করুণাময়ের নিকট প্রার্থনা করবেন, এটাই সকলের নিকট প্রত্যাশা। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।